আমার 10টা না 5টা না, একটা মাত্রই স্বামী, তোমার কিছু হয়ে গেলে বাঁচবো না আমি।
আর তোমার শাশুড়ি হয় আমার নানি।
চিটার চাবি নিয়ে আলমারি খুলে সমস্ত সোনা দানা টাকা পয়সা এভাবে বের করবে, দি এইভাবে চলে যাবে। তুই এক চিন ছেলি না আর বাপের প্রতি কথা বলছিস।
ঠিক আছে আব্বা, এখন থেকে তোমার নিজ থেকে কথা বলবো, ঠিক আছে?
এই তুমি আবার কি কথা বলছো? আমার এই দুধের ছেলে তোমার সাথে ধরা পড়ি মার খাবে নাকি? ঠিক করেছিস সোনা, পালিয়ে এসেছিস।
মা সবই ঠিক আছে, কিন্তু আমার গায়ে দুধ কই? তুমি যে বললে আমি দুধের ছেলে।
কে? কি গো তুমি হঠাৎ?
তোমাকে সারপ্রাইজ দেবো বলে জানাইনি, আমি এক মাসের ছুটিতে এসেছি।
বাহ, ছুটি নিয়ে ভালোই করেছো। চলো কালকে মায়ের বাড়ি থেকে বেরিয়ে আসি।
ঠিক আছে চলো।
দাদা, ও দাদা, বাড়িতে আছেন? দাদা বাড়িতে আছেন?
কে আপনি?
আমি অ্যান্টি থেফট এজেন্সি থেকে এসেছি। আমার কাজ হচ্ছে জনগণকে সজাগ সচেতন করা। বর্তমান যুগে আমাদের দেশে চিটারে ছেয়ে গেছে, তাই আমি মানুষকে সচেতন করতে এসেছি। মানুষ কিভাবে চিটার করে, চুরি করে, সব কিছু ছিনে নিয়ে পালিয়ে যায়, সেই সম্বন্ধে আপনাদের একটু সজাগ করব। 2 মিনিট কি টাইম হবে স্যার?
আপনি ভুল বাড়িতে এসেছেন, আমি একজন আর্মি অফিসার, এসব সম্বন্ধে আমি যথেষ্ট সচেতন। আপনি অন্য বাড়িতে যান।
দেখুন, আমি মানছি আপনি একজন আর্মি অফিসার, কিন্তু আপনি তো আর সারাদিন বাড়িতে থাকেন না। ম্যাডাম বাড়িতে একা থাকে, ম্যাডাম যদি শিখে রাখে বিষয়টা তাহলে আপনাদেরই ভালো।
দাদা, আমি এইমাত্র লং জার্নি করে বাড়ি আসলাম, আমাকে ডিস্টার্ব না করে অন্য কোথাও যান।
স্যার, জানার কোনো শেষ নেই, মার খাওয়ার কোনো বয়স নেই। Sir, only 2 minute.
আরে লোকটা যখন এত করে বলছে, অন্তত আমাকে শিখতে দাও না। বলা যায় না তুমি বাড়িতে থাকো না, তখন যদি কেউ চিটারি করে নিয়ে চলে যায়।
ঠিক আছে, বউ যখন শিখবে বলছে তাহলে তাড়াতাড়ি শিখিয়ে দাও, বেশি দেরি করো না।
আপনার কোনো চিন্তা নেই, আমি এক্ষুনি শিখিয়ে দিচ্ছি। শোনেন ভালো করে, আমি ওদের মতো অভিনয় করে দেখাচ্ছি, আমাকেও আপনারা অভিনয় করে উত্তরগুলো দিবেন, ঠিক আছে? ওই চিটাররা বাড়িতে এসে আগেই জিজ্ঞেস করে তোমাদের বাড়িতে কয়জন আছে।
আমরা দুজনই আছি।
ঠিক আছে, দুটো চেয়ার নিয়ে আসেন।
থামেন, নিয়ে আসছি।
এই লেন।
স্যার, আপনি আর ম্যাডাম দুজনে চেয়ারে বসে পড়েন।
তারপরে বলেন।
এবার চিটার ব্যাগ থেকে দড়ি বের করে এইভাবে আপনাদেরকে বাঁধবে। আপনাদের এইভাবে বাঁধবে, তারপরে দুটো রুমাল দিয়ে আপনাদের মুখ বেঁধে দেবে। এবার আপনাদেরকে বলবে, ওই জানের ভয় থাকলে শোকেসের চাবি কোথায় আছে বল। এবার আপনারা তাহলে বলবেন শোকেসের চাবি কোথায় আছে। বলেন শোকেসের চাবি কোথায় আছে?
দেখেন টেবিলের উপরে আছে।
এবার আপনি যেই ওকে চাবির সন্ধান দেবেন, চিটার চাবি নিয়ে আলমারি খুলে সমস্ত সোনা দানা টাকা পয়সা এভাবে বের করবে। কোনটা খুললি কোনটা খুললি? হ্যাঁ, আরে এটা তো তালাই মারা নাই। কি রে, এটা খুলছে না যে? এটা দেখি তো। খুলিস। আরে কত টাকা রে! এই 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 ওই পুলো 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 ব্যাগটা লে আসে গিয়ে। চিটার চাবি নিয়ে আলমারি খুলে সমস্ত সোনা দানা টাকা পয়সা এভাবে বের করবে। তারপরে আপনাদের কাছে এসে বলবে, ওই তোরা যেগুলো পরে আছিস খোল, দিয়ে আপনাদের সোনা দানাগুলো নিজেই খুলবে। দি এইভাবে চলে যাবে।
কি গো, আর আসছে না যে?
আরে তুমি থামো তো, ঠিক আসবে।
ও আর আসবে আমার বোঝা সারা, আমি নিশ্চিত ও পালিয়ে গিয়েছে।
আমারও তাই মনে হচ্ছে। বাঁচাও গো, বাঁচাও গো, কে কোথায় আছো?
বাঁচাও গো, বাঁচাও গো, আমাদের বাড়িতে চোর পড়েছে গো, কে কোথায় আছো?
বাঁচাও গো, আমাদের বাড়িতে চোর পড়েছে গো, বাঁচাও গো, বাঁচাও গো।
বাঁচাও গো, বাঁচাও গো, তাড়াতাড়ি আসো গো, কে চোর পড়েছে গো, কে কোথায় আছো? বাঁচাও গো, বাঁচাও গো, তাড়াতাড়ি আসো গো।
এই কি হলো গো, কি হলো গো? আর তোমাদেরকে এভাবে বাঁধলো কে?
আর বলেন না ভাই, এক চিটারে এসে আমাদেরকে বেঁধে সব সোনা দানা নিয়ে পালিয়ে গেল।
ছি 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 ছি, তুমি আর্মি অফিসার হয়ে চিটারের পাল্লায় পড়ে গেলা।
আমি ওর ফাঁদে পা দিইনি গো, ওই বোর পাল্লায় পড়ে এই হইলো।
হ্যাঁ ভাই, তার লেগে বলে বড় বড় বাবু বর কাছে কাবু।
শোনো, এখন এই ঘটনা ঘটে গেছে, তাড়াতাড়ি থানায় গিয়ে ডায়েরি করে আসো গা।
এই দেখো গিন্নি, কাজ হয়ে গেছে, এক আর্মি অফিসারকে বসেছি।
আব্বা, তুমি একা গেছো, একটা অফিসারকে থামায় বইছো, আমি গেলে আর একটা অফিসারকে থামায় বসাতাম না। তোমার বুদ্ধি উদ্ধি কিচ্ছু হবে না নাকি?
তুই এখন ছোট আছিস, এসব কাজে তোকে নিয়ে যাওয়া যাবে না, তোকে নেক্সট প্রজেক্টে নিয়ে যাবো।
আজকে তো ইনকাম ভালোই হলো, লেও দুটো ভালো মন্দ রান্না বান্না হোক।
এ আব্বা, খাসির মাংস নিয়ে আসো গা, মা বিরিয়ানি করুক।
ঠিক আছে, আমি এক্ষুনি বাজারে যাচ্ছি।
কই গো, পানটা দাও তো।
একবেলা পান না খেলে হয় না, তোমার পান সাজাতে সাজাতে আমি মরে গেনু।
আহা, রাগ করছো কেনে? তুমি তো ভালোই জানো রাতে আমার পান না চাপালে ঘুম আসে না।
ঠিক আছে দিচ্ছি। যা, পান তো একটাও নাই গো।
তাহলে এখন আমি এই রাতের বেলায় কি করব? তোমাকে বলেছিলাম না যে পান শেষ হওয়ার আগে আমাকে বলবা।
লাও আজকের মতন ঘুমাও, কাল কিলে এসে আবার খাইও।
কাল থেকে পান ফুরি গেলে আগে বলবা।
ঠিক আছে।
বুঝলি রওশান, এখনকার যুগে চুরি করিও শান্তি নাই রে। রাতে কেউ ঘুমায় না, সারা রাত শুধু ইউটিউবে রওশান টিভির নাচ গান দেখবে।
তাহলে যে আবার চুরি করতে এসছো?
ওই জন্যই তো বুড়ো মানুষের বাড়ি যাব।
আব্বা, আমি এইখানে দাঁড়িয়ে পাহারা দিচ্ছি, তুমি বাড়ির মধ্যে ঢুকে পড়ো।
আরে শালা, এ তো দেখছি চোর, আমার বাড়িতে চুরি করতে এসেছে। এখন যদি আমি চিৎকার চেঁচামেচি করি তাহলে তো শালা পালিয়ে যাবে। তুমি দাঁড়াও, তোমার মজা দেখাচ্ছি। এই তো শালাকে ধরেছি। এই ঘর ঘর ঘর, এই তোর বাড়ি কোথায় রে?
আই সর্বনাশ, আব্বা তো ধরা পড়ে গেছে, আমি পালাই।
কি রে, তোর কথা কানে যাচ্ছে না? তোকে চেপি ধন্য, তুই পালাচ্ছও নি, আবার কিছু বলছিও নি। মেলাক্ষণ হয়ে গেল কথা না বলি রোবটের মতো দাঁড়িয়ে আছে যে। কি রে কাঁদছি কেনে?
আপনাকে দেখে আমার আব্বার কথা মনে পড়ে গেল। আব্বা গো,
ওইসব আব্বার কথা পুলিশকে শোনাস, আমি এক্ষুনি পুলিশকে ডাকছি।
সে আপনি ডাকেন, আমি আপনাকে আব্বা বলে ডেকেছি। আপনি যে সাজা দিবেন আমি ছেলে হয়ে মেনে নিব। আসলে আমি একটা অমানুষ, নাহলে বাপের ঘরে কেউ ছেলে চুরি করতে আসে? আসে আসে আসে, আর বাপের ঘরে চুরি করতে আসবি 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 আসবি। ওরে বাবা রে, কি শীত লাগছে।
জাল লাগছে তো চাদর কই?
চাদর আপনার ঘরে থুয়েছি, চাদরটা নিয়ে আসবো আব্বা, নাহলে তো আমি মনে হচ্ছে মরে যাবো আব্বা। যাই আব্বা যাই, চাদরটা নিয়ে আসি নাকি আব্বা।
এই তোর আব্বাকে রে, তুই পাগল হয়েছি? তোকে এক পাল হচ্ছে দেবো না।
আব্বা বেঁচে থাকতে বলতো বিশ্বাসে মিলাই বস্তু। এখন আপনি যদি চাদরটা আনতে দিতেন তাহলে খুব ভালো হতো আব্বা। চাদরটা নিয়ে আসি আব্বা, নাহলে তো আমি মরে যাবো মনে হচ্ছে আব্বা।
তোকে জাড়ে মেরে আমি পাপের ভাগিদার হব না। ঠিক আছে যা লিয়ে গা।
শালা তুই আমার বাপ হবি? তুই আমাকে চিনিস? আমি কি জিনিস? তোর সব জিনিস করে দেবো ফিনিশ।
কি ব্যাপার, এই চোর গেল চাদর আনতে আর আসছে না কেনে? হায় হায় হায়, আমার কি হলো গো? আমার সব মালগুলালি পালিয়ে গেছে গো, আমার এক গেতা কম্বল সব লি চলে গেছে গো।
কি হলো গো, কি হলো, কাঁদছো কেনে?
এ তোকে এক শালা চোর এসে আমার সব চুরি গেলি চলে গেল গো।
ঘরের মাল তো সবই লেগেছে, আর বাইরে কি দেখো কি কি লেগেছে।
এই দেখো দেখো, এই বস্তা কোনা লি যায়নি, ঘরে লে চলো। যে মালগুলা লিজর লেগে বেঁধেছিল সে মালগুলা তো লি যায়নি, তার মানে ওই শালা চোর আবার আইবে। শালা চোর, তুই যদি এবার আসিস তোর অবস্থা আমি কিরোসিন করব।
হ্যাঁ হ্যাঁ তাই করো।
এতক্ষণ মাল চলে গেল, তুই নাক ডেকে ঘুমাচ্ছিলি, তোর উদ্দেশ্য নাই।
কি গো, তুমি বলে ধরা পড়ে গিয়েছিলা? রওশন আমাকে বলল আমি তোমার লেগে রাস্তার বাড়ি করছি।
হ্যাঁ রে, এক শালা বুড়ো আমাকে ধরে ফেলেছিল।
আর বলো না মা, সে বিশাল ভুক মা, আব্বাও আর বলে পারবো না। আব্বা, ওই ভুক মা চোখ ফাঁকি দিয়ে কিভাবে আইলা?
বদমাইশ ছেলে, আসলাম। ওসব কুদরতি বাদ দে, তুই আমাকে থুই পালিয়ে আসলি কেন তাই বল।
এই তুমি আবার কি কথা বলছো? আমার এই দুধের ছেলে তোমার সাথে ধরা পড়ে মার খাবে নাকি? ঠিক করেছিস সোনা, পালিয়ে এসেছিস।
মা সবই ঠিক আছে, কিন্তু আমার গায়ে দুধ কই? তুমি যে বললে আমি দুধের ছেলে।
সব কথার ফচি ধরাতে বাদ দে।
ছি, শালা মোষের লেগে সারা রাতের খাটনিটাই বৃথা গেল। না, এভাবে হবে না।
শুনো আব্বা, হাল ছাড়লে হবে না। একবার ধরা পড়েছে বলি বারবার ধরা পড়বে নাকি? এবার আমি আগে যাব, কোন মহিলা ধরছে তো আমি দেখছি। আমার নাম রওশন মস্তান।
দেখিস বাপ, আমার তোকে খুব সন্দেহ হয়, এবার জানে ধরা পড়লে আমাকে তুই পালিয়ে আসিসনি।
আব্বা তোমার মারো মার কসম, জান চলি যাই বিক্রি করে খাবো, তা আমি পালিয়ে আসবো না।
এই তুই সব সময় আমার মাকে ধরে টানিস কেনে? তোর নানি তো বেঁচে আছে, তোর নানির কসম কাট না।
ও হবে না, তখন যদি রওশন চলে আসে আমার মাটা মরে যাবে যে।
শুনো মা, কথায় কথা বাড়ে, ভোজনে পেট বাড়ে। আব্বা অনেক খাটাখাটনি করে এলো, আব্বার লাগে ভোজনের ব্যবস্থা করো।
হ্যাঁ বাপ, একবারে নিজের ছেলের মতন কথা বলেছিস। আরে বাপ রে, হেঁটে হেঁটে পা হাত পা নাই।
কেন আব্বা, এতক্ষণ তোমার বাপের মতন কথা বলছিল নাকি?
আবার তুই কথার মধ্যে কথা বলছিস, যা ভাতই খাবো না।
আব্বা পরের মতন করছো কেন? চলো খেয়ে নিই।
তোমাকে তো কিচ্ছু হবে না।
এই লাও, বাজার থেকে বাজার করলে আসো গা।
দাও।
আব্বা, আলু পটল সব হয়ে গেছে, খালি পালং আর মুলুটা কিনে নাও, তাহলে ব্যাগ লোড হয়ে যাবে।
ঠিক আছে ঠিক আছে, দাও ওই পালং দাও, এক আটি পালং দাও, আর এদিকে কি আছে মূল্য দাও 1 কেজি।
আব্বা, তোমার তো মেলা টাকা বাঁচিয়ে দিলাম, চলো খুরমা খাই গি।
না না, ওইসব খেয়ে পয়সা নষ্ট করা যাবে না, সোজা বাড়ি চল।
আব্বা, তোমার তো বয়স হয়ে গেছে, জীবনে কদিনই বা বাঁচবা, একটু কিছু খেয়েই বাঁচো।
এই ছেলে শুধু বলছে কদিন বাইসবা কদিন বাইসবা, আমাকে তো জব্দ করতে হবে। তাই তোরে কদিনই বা বাঁচবো, চল দুটো জানে দিই। রিয়াজ ভাই 100 খুরমা দাও তো। কত? ইয়া 15 টাকা।
15 টাকা।
ঠিক আছে, কালকে নিলেও যাও, ধারে থাকলো।
কি গো আব্বা, একা একা খাচ্ছ যে? আমি তোমার ছেলে, ভুলে গেলাম নাকি? আমাকে খেতে দিব না?
আমি কদিনই বা বাঁচবো, জান ভরি দুটো খেইলি, তুই পরে খাস, তোর তো এখন সারা জীবন পড়ি আছে।
আব্বা দুটো দাও, ওইটা তো কথার কথা বলে ফেলছি।
শোন, কথা চন্দ্র বিন্দু কবি, নাহলে আমি কিন্তু ছেলে টেলি মানবো না। এই তাহলে
ঠিক আছে আব্বা। আব্বা তোমার ছেলে বলি মানলো না তাহলে ঠিক আছে, কিন্তু তোমার আব্বা বলি মেনে লিও তাহলে হয়ে যাবে।
এই ছেলে তো খুব বদমাইশ হইতেছে। কই গো রওশনের মা, আমি চলে গেলাম, ওই মোটা মশকে সাইজ করে আসি কি।
আগের দিন তো ধরা পড়ে গিয়েছিল, দেখো আজ যেন ধরা পড়ে যেও না। আমার 10টা না 5টা না একটা মাত্রই স্বামী, তোমার কিছু হয়ে গেলে বাঁচবো না আমি।
আর তোমার শাশুড়ি হয় আমার নানি। আব্বা আমাকেও নিয়ে চলো, আমিও যাব।
শোন, এর আগের দিন তুই আমাকে যেভাবে ডুবেছিস তোকে আর নিয়ে যাওয়া যাবে না। আগে তুই ভালো করে কাজটা শিখিলে।
কেন আব্বা, আমি তো কাজ শিখিয়ে নিয়েছি, বাজার করতে গিয়ে ব্যাগ লোড করলো।
তুই ছোট খাটো কেসেই ঠিক আছিস, বড় কেসে গিয়ে আমাকে ডুবেছিলি। হাতটা আর একটু পাকা কর, তোকে নিয়ে যাবো।
ঠিক আছে আব্বা, তুমি যখন নিয়ে যাবে না বলছো যাও, আর যেন ধরা পড়ে না, না হলে আবার দোষ দেওয়ার লোক খুঁজে পাবো না। আজকে তো আমাকে নিয়ে যাচ্ছ না।
এই তোকে সকালবেলায় বললাম না চন্দ্রবিন্দু দিয়ে কথা বলবি, তুই এক চিন ছেলি না আর বাপের উপর দিয়ে কথা বলছিস। কিরে অকচ্ছে কেন রে? কিরে কিরে, আরে কমনে ঢুকছে রে।
ঠিক আছে আব্বা, এখন থেকে তোমার নিচ থেকে কথা বলবো, ঠিক আছে?
বাদ দাও তো, তোমরা বাপ বেটায় কি লাগালা? তোমার কাছে তুমি যাও তো।
আমার কাছে আমি করবো না তো তুমি করে দিবা নাকি? দাও গামছাটা দাও।
কি গো তুমি ঘুমাও, তোমার রাত জেগা স্বভাব হয়ে গেল নাকি? রাত জেগে জেগে সুগার প্রেশার গ্যাস অম্বল হবে তখন বুঝতে পারবা।
এই তুমি বুঝো কম, কথাও বলবা কম। আমি কি আর এমনি এমনি রাজ্যে গেছি? ওই শালাকে আমি ধরবো। বেশি কথা না মিলি কাপ মেরে শুয়ে পড়ো তো, কথাবার্তার আওয়াজ পেলে বাড়ি পাথর থেকে পালিয়ে যাবে। এই মেয়ে ছেলে জাত কি জাত, বিশাল খারাপ জাত। এই ঘুমাও তো তাড়াতাড়ি, ব্যাট ছেলের ওপর দিয়ে কথা বলে।
যেমন তাই করো গা।
তুই কি জানিস আমি কি জিনিস? তোর মাল চুরি করে আছি, করে দেবো ফিনিশ।
এইবার তোকে ধরেছি, আমি তোর বাপ না তুই আমার ছেলে? দাঁড়া, আজ তোকে মাথায় তুলে আফসান মারছি।